সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানাও খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন বারে জন্ম সেটা জানাও খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ত্রুটিগুলি। চলুন জেনে নিন সপ্তাহের কোন দিন জন্ম হলে মানুষ হিসেবে আপনি কেমন। সোমবার। সোমবার হলো চন্দ্রের বার এবং মহাদেবের বার। এই দিন জন্মগ্রহণকারীরা খুবই চঞ্চল প্রকৃতির হয়। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের জীবন সুখে কাটান। তারা অত্যন্ত পরিশ্রমী, বুদ্ধিমান এবং সাহসী হন। সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তিও খুবই প্রখর হয়। সোমবার জাত ব্যক্তিরা সচরাচর ভোগী, অভিলাষী, গুণী, পণ্ডিত এবং নানা বিদ্যায় পারদর্শী হন এবং তার সাথে খুবই চরিত্রবান হয়ে থাকেন। এরা সৃজনশীল প্রকৃতির হন, তবে নিজেদের মাথায় আসা নানা রকম বুদ্ধি এরা সাধারণত অন্যের কাছে প্রকাশ করেন না। অন্যের দুঃখে এরা ব্যথিত হন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গেই সময় কাটাতে এরা বিশেষ ভালোবাসেন এবং এরা দর কষাকষি করতেও খুবই পটু হয়ে থাকেন। মঙ্গলবার। মঙ্গলবার হলো হনুমানজির বার। এই ধরনের ব্যক্তিরা পান হনুমানজির বিশেষ আশীর্বাদ। এইবারে জন্মানো ব্যক্তিরা সবসময় সাহায্য করতে প্রস্তুত থাকেন। তারা খুব রাগী এবং শক্তিশালী হন। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের কর্মজীবনে অনেক উন্নতি করেন। মঙ্গলবারের জাত ব্যক্তিরা মূর্খ সঙ্গপ্রিয়, ধনলাভ, ধনবান, ক্রূর এবং অনেকাংশে নাস্তিক, ভোগী এবং খেদহীন, অর্থাৎ কোনো খারাপ কাজ করেও এরা অনুতপ্ত হন না। ধর্মশাস্ত্রাদি বিষয়ে এরা অবিশ্বাসী বা নিন্দুক হয়ে থাকেন। তবে এদের প্রচুর শক্তি থাকে, প্রচুর ঊর্জা থাকে। কেউ বিপদে পড়লে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। জীবনে এরা সাধারণত সফল হন। অর্থ সঞ্চয় করতেও এরা খুবই ভালোবাসেন।
বুধবার। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শ্রী গণেশের বিশেষ আশীর্বাদ থাকে। তারা জীবনে কিছু করে দেখাতে চান, খুবই ভাগ্যবান হন তারা। সমস্যায় আটকে পড়লেও তারা সহজেই বের হয়ে যান। বুধবারের জাত ব্যক্তিরা সচরাচর শাস্ত্রাদি বিষয় অভিজ্ঞ, দয়ালু এবং পণ্ডিত ও অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয় এরা সহজেই শিখে নিতে পারেন। কর্মক্ষেত্রে এরা খুবই উন্নতি করেন, তবে এরা একদম গুছানো প্রকৃতির হন না। এরা খুবই শান্তিপ্রিয় হয়ে থাকেন এবং আরাম করতে খুব ভালোবাসেন। কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো এদের স্বভাব নয়। নানা ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে নতুন নতুন জিনিস শেখা এদের পছন্দ এবং এরা কাজ করতেও খুব ভালোবাসেন। বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব সাহসী এবং বুদ্ধিমান হন। খুব ভালো কথা বলতেও পারেন। যে কাউকে মুগ্ধ করে দিতে পারেন তারা। খুব আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তারা বৈভবের জীবনযাপনও করেন। বৃহস্পতিবারে জন্ম ব্যক্তিরা সাধারণত জ্ঞানী, বেদজ্ঞ হয়ে থাকেন। এদের ধনসম্পদ ও পুত্র পৌত্রাদির প্রাপ্তি ঘটে। এদের আশেপাশে অনেক অনুচর থাকে। নিজেদের বোধ বুদ্ধি সম্পর্কে এদের পূর্ণ মাত্রায় জ্ঞান থাকে। এরা আশাবাদী হয়ে থাকেন। সমাজে এরা শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন। স্বাধীনভাবে কাজ করতে এরা খুবই ভালোবাসেন। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা থাকে এদের, তবে সমালোচনা এরা একদমই পছন্দ করেন না। এরা নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে খুবই ভালোবাসেন। শুক্রবার। এই দিনের জন্ম নেওয়া ব্যক্তিরা খুবই শান্ত প্রকৃতির হন। তারা বিতর্ক থেকে দূরে থাকতেই বেশি পছন্দ করেন। মা লক্ষ্মী শুক্রবার জন্মানো নারী পুরুষদের ওপর বিশেষ আশীর্বাদ করে থাকেন, কারণ শুক্রবার হল মা লক্ষ্মীর বার। শুক্রবার জাত ব্যক্তিরা সচরাচর ভোগী, ধনী, শৌর্যশালী, বহুভৃত্যযুক্ত, বেদজ্ঞ ও দয়ালু হয়ে থাকেন। এরা সৃজনশীল ও সৌন্দর্যের পূজারী হন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখান থেকে সমাজে এরা বেরিয়ে আসতে পারেন না। এদের মধ্যে ধর্মীয় ভাবও প্রচুর থাকে। শনিবার। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর গ্রহরাজের বিশেষ আশীর্বাদ থাকে। এই দিন জন্মানো ব্যক্তিরা খুব সহজেই রেগে যান।
তবে তারা খুব পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী হন। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কঠোর পরিশ্রম দিয়ে তাদের ভাগ্য ঘুরিয়ে দেন। যে কাজই হাত দেন না কেন সেই কাজ শেষ না করে ছাড়েন না। তবে এদের বিশ্বাসও করা যায় খুব পরিমাণে এবং এরা নিজেদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেন। এদের মন হয় অতীতে না হলে ভবিষ্যতে পড়ে থাকে। সেই কারণে এরা কিছু কিছু সময় অমনোযোগীও হয়ে পড়েন। এরা আত্মবিশ্বাসী এবং নিজেকে খুব সুন্দরভাবে উপস্থিত করতে ও সাজতে গুজতে খুব ভালোবাসেন। রবিবার রবিবার হলো সূর্যদেবের বার, তাই এই দিনে জন্মানো ব্যক্তিরা খুব সাহসী হন। তাদের ভাগ্য উজ্জ্বল হয়। রবিবার জন্মানো ব্যক্তিরা আত্মবিশ্বাসী হন এবং স্বাধীনচেতা প্রকৃতিরও হয়ে থাকেন। স্বাধীনভাবে জীবনযাপন করতে এরা খুবই পছন্দ করেন। খুব ভেবেচিন্তে কথা বলেন এরা। এ ধরনের মানুষ কলা ও শিল্পের মতো সৃজনশীল কাজ করলে সাফল্য পান। রবিবারে জন্ম হলে সেই ব্যক্তি সচরাচর মিষ্টি খেতে খুবই ভালোবাসেন। তিনি অভিমানী, অল্পেই রেগে যান, লোভী, ধনী, কামপ্রবণ ও পিত্ত প্রকৃতি বিশিষ্ট হয়ে থাকেন। তবে এদের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা সবসময়ই বিরাজমান করে। সন্দেহপ্রবণ হওয়ায় এই ব্যক্তি সহজে কারোর সঙ্গে মিশতে চান না, অনেকের সঙ্গে নয়। এরা ভালোবাসেন একা সময় কাটাতে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর তার সাথে সাথে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনার জন্মবার কোনটি আর এর মধ্যে আপনার সাথে কতটা মিল হচ্ছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।